আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আমার একটি Studio LifeTalks একটা পেজ আছে। অনেকদিন হচ্ছে এই পেজটা উদ্বোধন করব বলে। আজকে জুমার বার, পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আমার পেজটি উদ্বোধন হতে যাচ্ছে। পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে পেজটি উদ্বোধন হতে যাচ্ছে। কোরআন তেলাওয়াত করছেন আমাদের স্বনামধন্য পরিচিত জনাব মাওলানা আব্দুল্লাহ খান মুফতি। এখন আপনাদের সামনে উদ্বোধনী তেলাওয়াত নিয়ে আসেন জনাব হযরত মাওলানা আব্দুল্লাহ খান মুফতি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. সম্মানিত দর্শক, Studio LifeTalks আজকে শুভ উদ্বোধন হতে যাচ্ছে। এই স্টুডিওর স্বত্বাধিকারী মালিক আমাদের সকলের শ্রদ্ধেয় জনাব ইমাম হুসাইন ভাই। জুমছড়ি স্টেশনের প্রাণকেন্দ্রে অবস্থিত স্টুডিও ফটোশপ এর স্বত্বাধিকারী, তার নিজস্ব চ্যানেল Studio LifeTalks, এটা শুভ উদ্বোধন হতে যাচ্ছে আজকে পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াত দিয়ে। তো আপনারা সকলেই এখানে আসবেন।